হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। এই সেই ভুতুড়ে বাড়ি, যা বহরমপুরে কিছুদিনের জন্য সবারই মনে ভীষণ একটা ভয়ের আবেশ তৈরি করেছে। দিনের আলোয় দেখেও গাটা কীরকম ভারী হয়ে আসছে, সেই কারণে সাহস করে আর ভেতরে ঢুকলাম না। বাইরেটা দেখেই আমরা বাড়ি চলে এসেছি। রাতের অন্ধকারে কেমন লাগবে বাড়িটা সেটা দেখবার জন্য আমাকে জোর করা হলো, আর সেই জন্যেই তো পৌঁছে গেছিলাম রাত্রে। দেখো ভেতরে প্রবেশ করি, বেশ ভয়ের একটা চারিদিকে মরশুম, চারিদিকটাই একটা গা ছমছমে ব্যাপার। দিনের আলোতে বাড়িটা দেখেও ভীষণ একটা ভীতি মনে কাজ করছিল, সে কারণে ভেতরে আর যেতে পারিনি। বাইরে রাত্রে দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা, কিন্তু বাড়ির দিকে তাকালেই না একটা কেমনই যেন একটা মনে হচ্ছে। যাই হোক, সবাই যাচ্ছে যখন মনে সাহস নিয়ে এগিয়ে গেলাম। ভেতরে কি আছে প্রতি মুহূর্তেই মনে একটা ভয় কাজ করছে। জানি সবটাই দেখানো, কিন্তু দেখো এই ঘরটায় প্রথমে প্রবেশ করে চারিদিকে কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার, ভীষণ ভয় লাগছিল দেখে। চারিদিকটা এত মানুষের মধ্যেও মনে হচ্ছে যেন এই বুঝি কেউ হঠাৎ করে এসে দেখা দেবে। ওই দেখো, এইটা দেখে আমি এখানটা দিয়ে যেতেই পারছিলাম না, মনে হচ্ছিল যেন যদি এটা সত্যি হয় এটা তাহলে কি হবে। সবাই যেতে ভয় পাচ্ছিল। যাই হোক, কোনো রকমে পাশ কাটিয়ে বেরোলাম। এখানে একটা জাদু আয়না আছে, আর একজনকে দেখবে সে তো ভয়ে এই দেখো পুরো ওর বাবার সাথে সেটে আছে, ভীষণ ভয় পেয়ে গেছে ও। যাই হোক, সামনে মাকে আমরা এবার দর্শন করব। এই দেখো মা, মায়ের প্রতিমাও খুবই সুন্দর, দেখে মনটা ভরে গেল। আর এই দেখো সেই বাড়ি, চারিদিকটা একটা আলো দিয়ে ঘেরা, গা ছমছমে পরিবেশ, বেশ ভালোই লাগলো। যাই হোক, অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, মনে অনেক ভয় ভীতি নিয়ে।
বেরিয়ে এসে এখন মনটা শান্তি লাগছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভূতের বাড়ি অবশ্যই জানিও। যারা আমার বহরমপুরের বন্ধুরা আছো তাদের উদ্দেশ্যে বলছি। আর আমি জানি এই পুজোর কটা দিন বহরমপুরের বাইরেরও অনেকেই আসে, সবাইকে বলছি সবাই জানিও কেমন লাগলো। আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।